কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। আজকে যাচ্ছি সেই বন্দিশালা দেখতে। আজকে একটা রবিবারের দুপুরবেলা, বাড়ির কাছেই, কিন্তু ওই যে কাছের লোকে ট্রেন ফেল করে, সেটা হলো ব্যবস্থা। তো যাই হোক, আমরা দুজনা রেডি হয়ে গেছি, যাব আলিপুর জেল মিউজিয়াম দেখতে। তোমরা আমাদের সঙ্গে থেকো, অনেক ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করার আছে। চল। তো আমরা পৌঁছে গেছি আলিপুর মিউজিয়ামের ওখানে। তো এই যে পিছনে, এখানে আবার টিকিট কাটবো আর তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো চলো, টিকিট কাটার পরে এদিকে হলো স্বদেশি কাউন্টার আছে, বেশ কিছু কুটির শিল্পের নিদর্শন, আর এখানে বেশ কিছু কোটেশন আছে। তো এই যে ঢুকি আর কি, এরকম একটা প্রাঙ্গণ, প্রাঙ্গণের ডান দিকটায় আছে ওই যে ওখানে কারো এই লৌহ কপাটের যে লাইনগুলো সেটা। এখানে মিউজিক চলছে, তো আমি কথা বলেছিলাম বাট কপিরাইটের জন্য আমি এটা চেঞ্জ করে দিলাম। তো এরকম সোজা গিয়ে কিছু দূর গিয়ে না এখানে মানচিত্র দেয়া আছে, কোন দিকে কি আছে, কোন দিকে যেতে হবে। প্রচুর বড় আর কি জায়গা, তো তো তার জন্য চলো এক এক করে সবই দেখাচ্ছি।
ওই যে ওই ইয়েটা, তার ওই লৌহ কপাট।
তো বন্ধুরা, বলছিলাম না তোমাদেরকে যে অনেকগুলো ভিডিও আমার কাছে রয়েছে, দেওয়াই হচ্ছিল না, তো সেগুলো এক এক করে ঝুলি থেকে বের করছি। তোমরা আবার ভেবো না যে তোমাদের দিদি পাগল হয়ে গেছে, গরমের মধ্যে সোয়েটার পরে ঘুরতে বেরিয়েছে, একদমই নয় কিন্তু, ঠিক আছে? তো তোমরা কিন্তু এই জায়গাটা একটা শিক্ষণীয় জায়গা কিন্তু, বাড়িতে ছোট ছোট বাচ্চারা থাকলে তাদেরকে নিয়ে অবশ্যই এখানে কিন্তু একবার ঘুরে যেও। এছাড়াও তোমরা নিজেরাও কিন্তু আসতে পারো, মানে দেখতে কিন্তু একটা দিন লেগেই যাবে। আমরা এসছি তিনটের দিকে, আর এটা বন্ধ হয়ে যায় ওই পাঁচটার দিকে বন্ধ হয়ে যায়।
এখানে কোনো কাজ করছে।
তোমরা যদি লাইট অ্যান্ড সাউন্ডটা দেখতে চাও, ওটা ছটা থেকে হয়, এক ঘন্টার প্রোগ্রাম, একশো টাকার টিকিট লাগে। আদারওয়াইজ মিউজিয়ামটার জন্য তিরিশ টাকার টিকিট লাগে। তো তার আগে এসেই দেখবে। তো প্রতিটা সেলের নাম কিন্তু লেখা আছে, তবে একদম সবগুলো সেল তো লেখা নেই। দেখো, যেগুলো আমাদের স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন, বিখ্যাত বিখ্যাত যে সমস্ত, সেই সমস্ত জায়গাগুলো আর কি লেখা রয়েছে সেগুলো, আর অনেকগুলোতে কাজ হচ্ছে। আর এখান এটা দেখো ফাঁসির মঞ্চ, প্রথমে ফাঁসিতে নিয়ে গেলাম। আর এই সোজা যে সেলগুলো ছিল ওখানে কিন্তু পিছনটাতে প্রেসিডেন্সি জেল আর কি করেছে, এদিকটা শুধু মিউজিয়াম করা হয়েছে। তো এই যে এখানে ঢুকেই ডান হাতে কয়েক তিনটি না চারটি রুম আছে। এখানে হলো যাদের ফাঁসির আদেশ হয়ে গেছে তাদেরকে নিয়ে এসে আর কি এই কটা রুমে অবজারভেশনে রাখা হতো। তো সেই সেলগুলো আর কি তোমাদের সঙ্গে দেখাচ্ছে। এরকম ঢুকে একটা কমন একটা স্পেস, তারপরে যেটা রুমের বারান্দা টাইপের এরকম একটু খোলা একটু স্পেস, তারপরে যেটা মেন কক্ষ সেটা। প্রত্যেকটাতেই এরকমই আছে। প্রচুর ভিড়, প্রচুর আগ্রহ নিয়ে দেখছে। তবে হ্যাঁ, একে যদি সাধারণ জেল ভাবো জেল হবে, আর সেটাকে যদি ভাবো যে সাধারণ স্বাধীনতা সংগ্রামীদের কঠোর কত পরিশ্রম করছে, মানে এইভাবে ভাবো, তাহলে কিন্তু অনেক কিছু, সবটাই না দেখার উপরে নির্ভর করে। তো সঙ্গে থেকো তোমরা। তো ভাবো এই সমস্ত জায়গায় এসে যখন সে জানতে পারছে যে সামনের দিনেই তার ফাঁসি হবে, তো সেখানে তার মানে মানসিক অনুভূতিটা কেমন হবে না হবে সেটারই আর কি ব্যাপার। কিন্তু আমরা হয়তো এখানে দাঁড়িয়ে সেই সমস্ত কল্পনাও করতে পারি না, এমনই একটা ছোট্ট গল্প হিসাবে রেখে দিতে চাই। কিন্তু কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। এই বন্দিশালাগুলোতে কত বিপ্লবীর বলতো চোখের জল গড়িয়েছে, রক্ত ঝরেছে, তাই নয় কি? ইংরেজরা অন্য দেশ থেকে আমাদের দেশে এসে আমাদের উপরেই কত অত্যাচার করেছে, এটা ভাবা যায়? ওই যে বলতো জোর যার মানে মুলুক তার, জোর করে নেয়ার ব্যবস্থা হতো। তো এই দিকের সেলটা না খোলা আছে, এমনি সকলে ঢুকছে, ছবি তুলছে, তো আমরাও একটু ঢুকে সেই স্বাদটা পূরণ করে নিলাম।
ওই যে আমরা ওখানে একটা কক্ষের মধ্যে আছি, ওই জায়গায় বসে।
এটা এক অন্যরকম অনুভূতি। রুমগুলো না খুব একটা বড় নয়, তবে পাশাপাশি আরও যে তিনটে রুম আছে তার থেকে এই রুমটা একটুখানি বড়। আর যেটাই বসে আছি এটা সম্ভবত শোয়ার জায়গা ছিল, তবে একজন লোক শুতে পারবে মানে পাশ ফিরে, এরকম মানে খুব একটা বড়ও নয়। দেখো এইটুকু জায়গা, তো তাই দেখছি। তবে অন্য সেলের থেকে এই সেলটা মানে একটু বড় জন্য একটু জানলাগুলোও আছে বড়, আলো হওয়াটা পর্যাপ্ত মানে আসতো।
উপরে সেল থেকে দেখতো নাকি ফাঁসিটা?
তো তার পাশেই আছে এই যে এখানে হলো ময়না তদন্ত করা হতো। দেখো একদম চারিদিকে খোলামেলা একটা জায়গা, এটাতে রয়েছে বেসিন, যেটা এই ডক্টররা হাত ধুতেন। এই দুটো বেড আছে পাশাপাশি। কেন কি ফাঁসি দেওয়ার পরে বডিগুলোকে এখানে রাখা হতো। যদিও দেখা যাচ্ছে যে প্রাণটা পুরোপুরি যায়নি, তখন হাত পায়ে শিরাগুলো কেটে দেওয়া হতো। এই ফুটোটা দেখছো, এখান দিয়ে ব্লাডটা গড়িয়ে গড়িয়ে পড়তো। আর বেডগুলো রাখা হতো মিডিলে, দেখো রুমের মিডিলে এই যে একটা নালা আছে এখানে, যাতে এটাই পড়ে আর এটা দিয়ে ব্লাডটা বাইরে ড্রেনেজ হয়ে বেরিয়ে যায়। এই হলো রুম, মানে ভিতরে এসে না গায়ে কাটা দিচ্ছে। এটা হলো। আর বাইরে হলো ফাঁসির প্রাঙ্গণটা, চলো সেটাও তোমাদের ঘুরে দেখাবো। তো এই যে ওই রুম থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে এটা হলো ফাঁসির প্রাঙ্গণ। এই সিঁড়ি দিয়ে ওপরে তোলানো হতো। আর ঝোপাকাষ্ঠটা ওই যে ওপরে ঝোলানো আছে। আগে এই দিকটা ওপেন ছিল জানো তো, সামনে এই যে এখানে একটা সিঁড়ি আছে সামনে দেখতে পাচ্ছ কাঁচের, ওখান দিয়ে সিঁড়ি আছে। তো ওটা ওই অবধি তুমি যেতেই পারতে। আর এখানে একটা দড়ি থাকতো, এই যে এটা মোটামুটি রেখে দিয়েছে। তো একবার মানে লোকে ছবি তুলতে তুলতে যা হয়, লোকের নজর না থাকলে দুম করে ওখানে চলে গেছিলো। তো দেখো যে কোনো টাইমে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, তো সেই ক্ষেত্রে এই জায়গাটা ঘিরে দিয়েছে। তবে যেটা করেছে ভালোই করেছে, তাই নয়? তো এই যে এখান দিয়ে দেখো সিঁড়ি আছে, যখনই ওটা করার পরে ওখানে একটা ফাঁকা জায়গা আছে, ফেলা হতো, নিচে বডিটা চলে আসতো। কিছুক্ষণ পরে এই সিঁড়িটা দিয়ে সৈন্যরা গিয়ে তাকে বের করে নিয়ে আসতো। এই হলো মেন মেন ব্যাপারটা। এই যে পুরো একটু ফাঁকা জায়গা আছে। আর আরও যে ব্যাপারটা, যারা হলো স্বাধীনতা সংগ্রামী, যাদের এখনও বন্দি দশা আর কি রয়েছে, তাদেরকেও কিন্তু সামনে রাখা হতো, যে তারা যাতে সেখান থেকে দেখতে পারে যে ফাঁসিটা কেমন, কত যন্ত্রণাদায়ক, দেখে তারা যেন এই জিনিসগুলো ছেড়ে দেয়, সেটার একটা ব্যবস্থা হতো। সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দাঁড়াও, এই যে এটা পিছনটা তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, ঠিক আছে? অনেকে এখানে আসতে পারে, অবশ্যই এসে দেখবে। আর যারা আসতে পারো না আমার ভিডিওর মাধ্যমে দেখে, তারাও কিন্তু সেই ইতিহাসের ফিরে যেতে পারো সেই জিনিসটাতে। এই যে যুবকাষ্টটা। তো এখানে লাস্ট যেটা ধনঞ্জয়ের ফাঁসি সেটা হয়েছিল, সেটা আমি নিউজ পেপারে পড়েছি। তারপরে আর এখানে লাস্ট কোনো ফাঁসি হয়নি। তো এই দেখো এদিকটা দিয়ে তোমাদের সিঁড়ি দেখানোর চেষ্টা করা হচ্ছে, যেহেতু কাঁচ আছে তো তো ওতে আলোর রিফ্লেক্স পড়ে ওটা বোঝা যাচ্ছিল না। আর রেগুলার কিন্তু মেনটেন্যান্স হয়, প্রচুর গাছ আছে, পাতাগুলো পড়ে যেহেতু জায়গা নোংরা হয়ে যায় তার জন্য। তো চলো এই দিকটা দিয়ে, ওই যে ওই দিকটাই হলো ময়নাতদন্তের রুমটা। আর এই যে সামনে যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছ, একদম ফাঁসি কাষ্ঠের অপোজিটে লাল বিল্ডিং, দেখো ওখানে প্রতীকী বেশ কিছু এ আছে আর কি, স্বাধীনতা সংগ্রামীদের ম্যানুকিন করে রেখেছে। ওই দেখো, মানে যখন ফাঁসি হতো যারা বেশি দুর্ধর্ষ ছিল তাদেরকে নিয়ে ওই রুমে রাখা হতো, যাতে তারা এটা দেখতে পারে, দেখেই যন্ত্রণাটা উপলব্ধি করতে পারে, সেটার আর কি ব্যবস্থা করে রয়েছে। আর বিভিন্ন জায়গায় দেয়ালে স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন মোমেন্টের হিস্ট্রিগুলো বা এখানে কার কার ফাঁসি দেওয়া হয়েছে সেইগুলো নামগুলো দেখো রয়েছে, ঠিক আছে। তো আমার ভীষণ ভালো লেগেছে, মানে এসে ভালো লেগেছে, মানে জায়গা সুন্দর সেটা নয়, মানে আসার পরে মানে ঠিক ইতিহাসকে যেন চোখের বইয়ের পাতা থেকে চোখের পাতায় দেখতে পাচ্ছি, সেরকম একটা উপলব্ধি হয়েছে। তো তোমরাও সেই উপলব্ধিটা নিতে পারো। তো অনেক দিন পরে ভিডিওগুলো দিচ্ছি, এই ভিডিওটা পার্ট ওয়ান হিসেবে আজকে দিচ্ছি, নেক্সট দিনে স্টেপ বাই স্টেপ কিন্তু পার্ট টু পার্ট থ্রি, কেন অনেকগুলো আর কি আছে ফুটেজগুলো, আমি চাই না যে কোনোটাই বাদ দিয়ে দিয়ে তোমাদেরকে দেখানো হোক, ঠিক আছে। তো এই যে আবারও বিল্ডিংগুলো দেখিয়ে দিচ্ছি, আর বাকিটুকু নেক্সট ভিডিওতে দেখাবো, তোমরা কিন্তু সঙ্গে এসো। বাইরে থেকে বেরিয়ে অপোজিটে আছে আরও কক্ষ, আর এই যে পিছনটা দেখছো এই দিকটা হলো প্রেসিডেন্সির জেল হয়ে গেছে, ঠিক আছে। তো এই জায়গা থেকে কালকে দেখিয়ে দেবো।